আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এডভোকেট এম এ মজিদ বক্তব্য রাখছেন ঝিনাইদহ জেলা পরিবেশক সমিতির আয়োজনে ফ্যামিলি জোন থেকে সরাসরি সম্প্রচার করার চেষ্টা করছি।
ঝিনাইদহ চেম্বার অফ কমার্সের সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই মোয়াজ্জেম হোসেন, আজকের সভার বিশেষ অতিথি ঝিনাইদহ জেলা দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি ইসলাম বাদশাহ, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মিঠু, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক শাহজাহান আলী, আমার শ্রদ্ধেয় বড় ভাই এই পরিবেশ সমিতির সভাপতি মোস্তফা ভাই, এখানে উপস্থিত আপনাদের সাথে সবসময় সার্বিক সহযোগিতা করেন, কর্মজীবনের সার্বিকক্ষণে যারা রাষ্ট্রের কাজে নিয়োজিত থেকে আপনাদের সহযোগিতা করে থাকেন, ঝিনাইদহ ট্রাফিক প্রধান মসুর ভাই, highway police officer in charge Mrittunjaya, এখানে উপস্থিত ঝিনাইদহ শহরে আমার পরম শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ, ব্যবসায়িক, সমবয়সী বন্ধুরা, স্নেহভাজন ছোট ভাইরা, সকল ব্যবসায়ী, সকল উপস্থিত সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ঝিনাইদহ নিয়ে আমরা অনেকেই অনেক চিন্তা করেছি, ভবিষ্যতেও করার সুযোগ থাকলে করব। আসলে আমরা এই হাউজে যারা বসে আছি, আমরা সবাই ঝিনাইদহ শহরের মানুষ, এখানে বাইরের কোনো মানুষ না। আমাদের দুইজন মেহমান আছে, তারা হয়তো বাইরের মানুষ, আমরা ঝিনাইদহের মানুষ। একটা দেশকে আত্মনির্ভরশীল দেশ হিসেবে রূপান্তরিত করতে হলে তার সবচেয়ে বড় চাবিকাঠি হচ্ছে অর্থনৈতিক চাবিকাঠি। অর্থনৈতিকভাবে আত্মনির্ভরশীল না হলে সেই দেশ কখনো কোনো কিছুতেই পরিপূর্ণতা আনা যায় না। তদ্রূপভাবে একটা জেলা শহর যদি ব্যবসায়িকভাবে আমরা সমৃদ্ধি লাভ না করতে পারি, তার ব্যবসায়িকভাবে আমরা প্রতিষ্ঠিত না হতে পারি, তাহলে আমরা আমাদের শহরকেও আমাদের জীবনেরও উন্নতি হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের ঝিনাইদহ জেলায় আসলে আমরা পূর্বে দেখেছি, যারা একটু টাকা পয়সার মালিক হয়েছে, একটু বেশি টাকার মালিক হওয়ার পরেই পূর্বে আজ থেকে 5 বছর 10 বছর আগে চলে যান, একটা ট্রাক কিনে দিয়ে আসা দিচ্ছে। বাস্তব কথা, সত্য কথা কি বলেন তো? যারা টাকার মালিক তারাই ট্রাক কিনেছে, কারণ 10টা 15টা 20টা 30টা করে ট্রাক কিনেছে। কিন্তু আমরা কখনো আমাদের পাশে এক খণ্ড জমি আছে, শিল্পনগরী আছে, ওখানে যে আমরা একটা ইন্ডাস্ট্রি করব, কোনো প্রোডাকশন করব বা কোনো ব্যবসায়িকভাবে ওখানে কোনো প্রতিষ্ঠান করব, এরা মানসিকতা আমরা কিন্তু পোষণ করি। এই বিসিকে আমার একটা ছোট্ট ফ্যাক্টরি আছে, ছোট্ট একটা প্রতিষ্ঠান আছে। আমরা যখন যাই তখন দেখি বড় বড় প্রতিষ্ঠানগুলো চুয়াডাঙ্গার লোক, ঠিক কিনা বলেন তো? চুয়াডাঙ্গার লোক যদি ঝিনাইদহ এসে ব্যবসা করতে পারে, আমরা পারি না কেন? আমরা এই মানসিকতা পোষণ করিনি। যাও, কিছুদিন আগে আমাদের শিল্প সচিব মহোদয় আসছিলেন, আমরা বিসিক মালিক সমিতির পক্ষ থেকে আমাদের জুলিয়াস আছে, বিসিক মালিক সমিতির আমরা দাবি করেছি এবং ফাইলও প্রক্রিয়া হচ্ছে বিসিকের জায়গা সম্প্রসারণ করার জন্য। অনেক বেশি করে জায়গা নেওয়ার একটা প্রক্রিয়া চলছে, হয়তোবা এই আগামী এক বছরে বা 9 মাসের মধ্যেই আমরা আরো বিস্তার জায়গা নেওয়ার জন্য প্রক্রিয়া করছি। আমরা সেই মানসিকতা নিই যে আমরা দেখেন যে কোনো শিল্প শহরে, আজকে জেলা শহর বলেন, আমাদের জেলা শহরে কিন্তু কোনো ইন্ডাস্ট্রি কারখানা নাই, কোনো প্রতিষ্ঠান নাই। আজকে যদি আমরা এই জেলা শহরকে আরো উন্নতি করতে হয়, আরো ভালো কিছু করতে হয়, সর্বপ্রথম আমাদের শিল্প উদ্যোক্তা বাড়াতে হবে, শিল্প কারখানা বাড়াতে হবে। দেখেন আজকে আমাদের কিন্তু আমাদের মোয়াজ্জেম ভাইরা যে ব্যবসাটা করে, চাউলের যে ব্যবসাটা করে, অনেক ভালো ভালো অটো মিলগুলো আছে, যার কারণে কিন্তু অনেক ব্যবসায়ী, অনেক ভালো ভালো ব্যবসায়ী তৈরি হয়েছে। এখানে যে প্রোডাকশনগুলো আসে, যে প্রোডাকশনগুলো তৈরি হয় বিসিকে, ম্যাক্সিমাম ব্যবসায়ী কিন্তু বাইরের লোক, অনেক লোক বাইরের লোক। আমরা এখানে অনেক কিছু করার সুযোগ আছে। ভবিষ্যতে আপনারা যারা পরিবেশ সমিতি পরিবেশক হিসেবে যারা ব্যবসা করছেন, তারা এই মানসিকতা পোষণ করতে পারবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই হিরু ভাই দীর্ঘদিন যাবৎ দেখেছি ওই থানার সামনে বড় ব্যবসা করেছে। আজকে যদি বিসিক শিল্পনগরে তার বড় একটা ইন্ডাস্ট্রি থাকতো, বড় একটা ইন্ডাস্ট্রি থাকতো, ভাইকে উদ্দেশ্য করে বলছি, বড় একটা ইন্ডাস্ট্রি থাকতো, মিনিমাম হলে 500 বা 1000 লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হতো।
ঠিক ঠিক। হ্যাঁ, ঠিক। ঠিক।
একশো সে কিন্তু পারতো, তার সুযোগ ছিল, কিন্তু ওদিকে আমরা মানসিকতা পোষণ করি।
Yes, yes.
আমরা কিছু টাকা হলে কন্ট্রাক্টারি করবো, ট্রাক কিনবো, বাস কিনবো, এদিকে ছিল, কিন্তু আমরা অন্যদিকে যাই না।
হ্যাঁ, পরিবেশকের ব্যবসা।
এই মানসিকতা আমাদের পোষণ করার জন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি। আজকে 15-16 বছর অর্থনৈতিকভাবে কিন্তু এই দেশ কিন্তু দেউলিয়া হয়ে গেছে। আজকে ব্যাংকে গেলে টাকা পাচ্ছেন না, ব্যাংকে ঋণ পাচ্ছেন না, কলকারখানা, নতুন কলকারখানা হওয়ার কোনো সুযোগ নাই। এই অর্থনৈতিক অবস্থা থেকে উন্নতি করতে হলে আসলে আমরা যেভাবে ভাবি না কেন, যেহেতু আমরা একজন রাজনৈতিক কর্মী, আমরা যেভাবে ভাবি না কেন, দেশে যদি সুস্থ গণতন্ত্র না থাকে, মানুষের কথা বলার, ব্যবসা করার সুযোগ সুবিধা সবার না থাকে, ব্যবসাও কিন্তু এক জায়গায় জিম্মি হয়ে গেছিল।
সারা দেশের ব্যবসা বাণিজ্য এক জায়গায় জিম্মি, সিন্ডিকেট করে জিম্মি হয়ে গেছে, সব কিছু জিম্মি হয়ে গেছে। আমরা শুনেছি বিগত সময়ে এই পরিবেশক সমিতির অনেক লোক, অনেক তারা আপনার অনেক কোম্পানি অনেক কিছু এখান থেকে ছেড়ে দিয়ে অনেক ব্যবসায়িক লোক চলে যেতে হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। আমাদের মনা ভাই বলেছে, আমরা ঝিনাইদহের মানুষ, সকালে ঘুমোতে তুলে সবার সাথে সবার আমরা দেখা হচ্ছে, কথা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এই ঝিনাইদহকে উন্নয়ন করার, ঝিনাইদহকে উন্নতি করার মানসিকতা পোষণ করি তাহলে সম্ভব হবে। কোনো একা মানুষের পক্ষে কখনো সম্ভব হবে না। তা আমরা মনে করি যে আমরা ঝিনাইদহ শহরে দেখেন অনেক বড় বড় ইন্ডাস্ট্রির মালিক কিন্তু ঝিনাইদহ, আমাদের ঝিনাইদহ আছে। আমাদের সাবেক অনেক সংসদ সদস্যদের আমরা শুনেছি যে আকাশে যত তারা তত টাকা ছিল, কই ঝিনাইদহ একটা বড় ইন্ডাস্ট্রি করে কোনো মানুষের বেকার সমস্যা সমাধান করেছে কিনা বলেন তো? করেনি। ঝিনাইদহ তো অনেক জায়গা আছে, অনেক কলকারখানার মতো, কিন্তু ভৌগোলিক অবস্থায় ঝিনাইদহ কিন্তু ব্যবসা করার মতো অনেক ভালো। জুট কল যদি এখানে চুয়াডাঙ্গার লোক পারতে পারে, বিভিন্ন ওষুধ ফ্যাক্টরি যেখানে ঝিনাইদহ অন্য লোক করতে পারে, কীটনাশক ওষুধ ফ্যাক্টরি ঝিনাইদহ লোক অন্য লোক করতে পারে, আমরা পারি না কেন? আমাদের এই মানসিকতা নাই। একটা প্রতিষ্ঠান করলে সেই প্রতিষ্ঠানে মানুষের কতটুকু উপকার হয় সে বুঝার বোধ শক্তি আমাদের নাই। আমি অনুরোধ করব শিল্পোদ্যোক্তা হিসেবে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা পরিবেশ সমাজের মধ্যে যারা এই ব্যবসা থেকে যারা যেতে চান অনুরোধ করবো আগামীতে আপনারা বিসিকে উড়ান নেবেন এবং সেদিকে একটু অগ্রসর হবেন। অবশ্যই আগামীতে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, আর গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে অবশ্যই ক্ষুদ্র ঋণের মাধ্যমে ক্ষুদ্র শিল্প কারখানা করার যে স্বপ্ন আগামীতে আমাদের দলের যে 31 দফা আছে, এই দফা দেখলে আমরা দেখতে পারবেন যে একটা দেশকে বেকার কর্মসংস্থার ব্যবস্থা করা এবং শিল্পোদ্যোক্তা বৃদ্ধি করা এবং শিল্প কারখানা বৃদ্ধি করা, এর জন্য আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আগামীতে কিন্তু বিএনপি যদি আল্লাহ যদি রহমত থাকে রাষ্ট্র ক্ষমতা, সেই পরিকল্পনাই তাদের আছে। এই ব্যাপারে আপনারা অবশ্যই সেই মানসিকতা পোষণ করেন। ভবিষ্যতে আমাদের অনেক হয়তো সেই সুযোগ হবে, সেই সুযোগ আমরা কাজে লাগাতে পারি, এই জন্য আপনারা সেই মানসিকতা পোষণ করেন। এই জন্য আমি এই কথাটা বললাম। আজকে পরিবেশক সমিতির এক বছর হয়েছে, এক বছরের মধ্যে আমাদের কাছে বাস্তব কথা, সত্য কথা, আমাদের আহসান হাবিব রনক সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের সুশীল দা দুইজন মিলে আজকে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছে। আমাদের জানা মতে আমাদের শহরে একটু খারাপ দিন থাকে, জানা মতে এমন কোনো পরিবেশক, এমন কোনো লোক আমাদের কাছে অভিযোগ দেয় নাই। পট পরিবর্তন কিন্তু অনেক কিছু হয়, হওয়াই স্বাভাবিক বা হতো, হওয়ার উপক্রমও ছিল। আমরা কিন্তু সেটা শক্ত হাতে দমন করি, শক্ত হাতে নিয়েছি যে না, কোনো ব্যবসায়ী বা কোনো সাধারণ মানুষ বা কোনো সনাতন ধর্মীর মানুষ বা ঝিনাইদহের কোনো মানুষ কোনো কারণে কোনো কিছুতে ক্ষতিগ্রস্ত বা তাদের ব্যবসায় কোনো ক্ষতিগ্রস্ত, এইটা আমরা কখনো করতে দেব না। কারণ আমরা যদি আমাদের পরিবেশ না ঠিক থাকে, আমরা যদি আমাদের সামাজিকভাবে দায়বদ্ধতা জায়গাটা আমরা যদি পরিষ্কার না রাখি, তো মানুষ কেন আমাদের সাথে থাকবে? কেন মানুষ আমাদের কেন পছন্দ করে? আজকে আমার মনে হয় আল্লাহর অশেষ রহমতে এমন কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি, এখনো যেহেতু আসেনি, ভবিষ্যতে আসার আর কোনো সুযোগ নাই। এখন আমরা কিন্তু জবাবদিহিতার জায়গায় নেই, আমরা কিন্তু সরকারে না, আমরা কোনো জনপ্রতিনিধি না। মানুষ মনে করে, বাংলাদেশের সকল মানুষ মনে করে, সাধারণ সকল মানুষ মনে করে আগামীতে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন আসা আল্লাহ যদি রহমত থাকে, রবের যদি ইচ্ছা থাকে, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের সাধারণ মানুষ হয়তো বা আগামীতে, যেহেতু বিএনপি একটি বড় দল, ভোট দিয়ে নির্বাচিত সরকার হয়তো বিএনপিতে পারে, হয়তো সেই জায়গা থেকে অনেকে মানুষ অনেকভাবে আমাদেরকে দেখে, এবং আমরা সেই জায়গাটাই মানুষের আত্মা এবং বিশ্বাস, আস্থা এবং বিশ্বাসের জায়গাটা করা রাখার জন্য আমাদের যে কাজগুলো, সেই কাজগুলো আমরা করার চেষ্টা করছি, সবার সাথে নিয়ে করার চেষ্টা করছি। আগামীতে যখন দায়বদ্ধতা আসবে, যদি আল্লাহ যদি তৌফিক দেয়, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, আমরা জনপ্রতিনিধি হিসেবে আপনাদের পাশে যে কাজ করার সুযোগ পাই, অবশ্যই সেই দায়বদ্ধতা থেকে আমরা ঝিনাইদহ অথবা ঝিনাইদহ জেলা এবং ঝিনাইদহের মানুষকে অবাধ এবং নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে এবং উন্মুক্তভাবে ব্যবসা করতে পারে, তার জন্য সকল সুযোগ সুবিধা আমাদের পক্ষ থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এবং শুধু তাই না, সরকারের পক্ষ থেকে আমরা দাঁড়িয়ে এখন ব্যাংকে ঋণ নেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। অর্থনৈতিকভাবে অনেক দুর্বল অবস্থা, অর্থনৈতিক অবস্থা। তা আপনারা উদ্যোগ নেন, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় হয়তো পট পরিবর্তনের পরে অবশ্যই রাষ্ট্র ব্যবস্থা চালু হওয়ার পরে অবশ্যই আত্মনির্ভরশীল বাংলাদেশ করতে হলে আগে ব্যবসায়ীদের আত্মনির্ভরশীল করার জন্য যে সুযোগগুলো পাওয়া, সেই সুযোগগুলো হয়তো সৃষ্টি করা হবে। আমরা এই ঝিনাইদহের মানুষ, আমরা সবাই মিলেমিশে, সবাই একসাথে, সবাই ঐক্যবদ্ধভাবে, অনেক অনেক কিছু চলে গেছে আমাদের মাঝ থেকে, অনেক ত্যাগ হয়ে গেছে। দেখেন তার সত্য কথা, বাস্তব কথা, এ কেউ কিছু মনে করার বিষয় না। ঝিনাইদহ যে উন্নয়নের ধাপটা ছিল বিগত মোশাররফের সময়, আমাদের পরম শ্রদ্ধ নেতা আমার বড় ভাই আল্লাহ তার বেহেশত নসিব করুন, তার সময় যে ঝিনাইদহ উন্নয়নের সোয়ার ছিল, অনেক অনেক বড় কথা বলেছে, অনেক বড় কথা বলেছে, ধাপটা ছিল ঝিনাইদহ মেডিকেল কলেজ না হয়ে মাগুরায় মেডিকেল কলেজ হবে। চিন্তা করা যায়, একটা মেডিকেল কলেজ হওয়ার জন্য যা যা দরকার সমস্ত কিছু ঝিনাইদহ আছে, মাগুরায় কিচ্ছু না।
মাগুরা একটা মেডিকেল কলেজ হওয়ার জন্য নার্সিং ইনস্টিটিউট দরকার, প্যারামেডিক্যাল দরকার, ট্রেনিং সেন্টার দরকার এবং সমস্ত সুযোগ সুবিধা সমস্ত কিছু এই ঝিনাইদহ আছে। তারপরে ঝিনাইদহ মেডিকেল কলেজ হয় না, মাগুরায় মেডিকেল কলেজ ভৌগোলিক অবস্থা যদি হয় তাহলে ঝিনাইদহ হওয়া উচিত, ঠিক কিনা বলেন তো ভাই? আমি কোনো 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 সমালোচনা একজন মানুষ হিসেবে, জেলার নাগরিক হিসেবে বলবো, সত্য কথা কিনা বলেন। কিন্তু চারজন এমপি ছিল, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় ছিল, যেভাবে হোক এই নিয়ে কেউ কিন্তু নজর দেয় নাই, কোনো নজর দেয় নাই। অনেক অনেক বড় বড় কথা বলে গেছে। করে দেখেন আজকে ঝিনাইদহ কৃষি ইউনিভার্সিটি হওয়ার মতো সবচেয়ে উপযুক্ত জায়গা, সবচেয়ে উপযুক্ত জায়গা। আমার স্বপ্ন, আমি ব্যক্তিগত মনে করেন আমার দল এবং আমার স্বপ্ন, সর্বপ্রথম বিএনপি সরকার আসলে আমাদের স্বপ্ন বা আমরা আমাদের জাতীয় নেতাদের বলেছি সর্বপ্রথম আমরা এখানে কৃষি ইউনিভার্সিটি করার চেষ্টা করব এবং সেটা হবে ইনশাআল্লাহ, সেটা হবে। আমরা কৃষি নির্ভরশীল, কৃষি নির্ভর আমরা ঝিনাইদহ, আমরা কৃষি নির্ভরশীল। আমাদের ছেলে মেয়েরা ওই ময়মনসিংহ যায়, ঢাকায় যায় পড়াশোনা করে। ভৌগোলিক অবস্থা এখানে হওয়া দরকার ছিল। আমাদের মেডিকেল কলেজ থেকে আমাদের ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করার সুযোগ হয় না। আমাদের একজন কথাই বলেছে, আমাদের কে যেন বললো ট্রেন লাইন, অনেক কথা, মাগুরা ট্রেন লাইন হচ্ছে, ঝিনাইদহ ট্রেন লাইন আসে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে। এবং সে ফাইল হচ্ছে ইনশাল্লাহ হবে। মাগুরা এবং এটা এখান থেকে ঝিনাইদহ থেকে মাগুরে, কালীগঞ্জে এবং শৈলকুপায় একটা নতুন প্রকল্প আছে শৈলকুপায়, আমাদের অ্যাটর্নি জেনারেল সাহেব একটা প্রকল্প নিয়েছে, শৈলকুপায় কুষ্টিয়ায় যাবে ইনশাল্লাহ। এবং সেটাও সে ফাইল মন্ত্রণালয় আছে এবং সে কাজও চলছে। আমরা শোনেন, মানুষ অর্থনৈতিকভাবে অর্থের প্রতি লোভ নাই, এমন পৃথিবীতে লোভ নাই, কিন্তু অর্থ কত লাগে আমি এটা বুঝি না, কি জন্য অর্থ লাগে? একটা মানুষের চলে ফিরে ওঠার জন্য এই যে কোটি কোটি টাকা লুটপাট করেছে, কোটি কোটি টাকা লুটপাট হয়েছে, সাবেক এমপি মন্ত্রীরা কোটি কোটি লুটপাট করেছে, কোথায় তারা, কোথায় তারা? দেখেন একটা জিনিস চিন্তা করেন, একজন অ্যাটর্নি জেনারেল, সাবেক গত সরকারের একজন অ্যাটর্নি জেনারেল, প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল বাদ দেন, প্রধান বিচারপতি খায়রুল ইসলাম, খায়রুল হক, প্রধান বিচারপতি খায়রুল হক, রাষ্ট্রের প্রধান বিচারপতি ছিল খায়রুল হক। এখান থেকে শিক্ষা নেওয়ার ব্যাপার, সে তার অপকর্মের জন্য গ্রেপ্তার হওয়ার পরে 8 গ্রেপ্তার আদালতে তুলেছে, একজন আইনজীবী পায়নি। 8 বের আদালতে তোলার পরে একজন আইনজীবী পায়নি। এই টাকা পয়সার দরকার আছে? এই অর্থনৈতিক দরকার আছে? এই পয়সা করে টাকা পয়সার দরকার নেই। আল্লাহ যেন এমন কোনো কিছু না করে। অ্যাটর্নি জেনারেল হচ্ছে 17 বার আইনজীবী আদালত তোলার পরে পরে আইনজীবী পেয়েছে। আইনজীবীরাও ঘেন্নায় তাদের ফাইলে তাদের ওকালতনামা সই করে। সে কি রাষ্ট্র ব্যবস্থা ছিল, তাদের কি ভয়ঙ্কর অবস্থা ছিল, ভাবতে হবে কি ভয়ঙ্কর অবস্থার ভিতরে আমরা ছিলাম। যাও, কথা বলতে হয় তাই কথা বলার নাই, বাস্তব কথা কিছু বলতে হয়। এখান থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার আছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে যে দুর্নীতি করে, পেশাদারিত্ব করে, মস্তানি করে, দখলদারিত্ব করে, জোর করে অর্থনৈতিক মালিক হয়ে কোনো লাভ হয় না। আর এত অর্থ মানুষের দরকার হয় না। একজন রাজনৈতিক কর্মী যদি সচেতন হয়, সে যদি তার জায়গাটা, একজন জনপ্রতিনিধি সচেতন হয়, তার জায়গাটা যদি পরিষ্কার লাগে, মানুষ কিন্তু অনেক প্রত্যাশা পূরণ হয়, অনেক প্রত্যাশা পূরণ হয়। আমরা যেমন পরিষ্কার বলেছি, আমি আমাদের দলের সমস্ত নেতাকে বলি, কোনো সালিশ দরবার করা যাবে না, কোনো সালিশ দরবার হবে কোর্ট কাছারিতে, থানায় দালালি করা যাবে না, থানা থানার মতো চলবে, পরিষ্কার কথা, থানা থানার মতো চলবে, কোর্ট কাছারির দরবার চলবে, কোনো সালিশ দরবার করা যাবে না, কোনো দুর্নীতি করা যাবে না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। তারপরে আমি মনে করি যে আমি শতভাগ সফল তা না, অনেক ক্ষেত্রে না জানতো অজান্ত অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। সব কিছু রাতারাতি কন্ট্রোল করা সম্ভব না, কারণ যে দুর্বৃত্ত ছিল সেই দুর্বৃত্ত কন্ট্রোল করা সম্ভব না। তারপরে যে তার কোনো ব্যবসায়িক বলতে পারবে না, কোনো দোকানদার বলতে পারবে না, কোনো সনাতন ধর্মের কোনো লোক বলতে পারবে না, কোনো অন্য লোক বলতে পারবে না আমার দোকানটা বন্ধ আছে, আমি অন্য কোনো মতাদর্শের লোক ছিল, আমার দোকান বন্ধ আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ আছে, আমার বাড়ি ঘর বন্ধ আছে, আমার ঘর বাড়ি অবরুদ্ধ আছে, এই কথাটা কেউ বলতে পারবে না। অন্তত সেই সুযোগটা আমরা কাউকে দিই। যাও, সর্বোপরি আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আজকে এই পরিবেশ সমিতির মাধ্যমে আপনাদের কাছে কথা বলার সুযোগ হয়েছে। আপনাদের আমার অনুরোধ যে আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো আপনার সুন্দর রাখেন, মানুষ যেন কোনো কিছুতে ভোগান্তি না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আপনাদেরও নৈতিক অনেক দায়িত্ব আছে, যে জিনিসটার দাম বাজার মূল্যে এত, তার চেয়ে অধিক মূল্য বাড়িয়ে দিয়ে কোনো মানুষ যেন দুর্ভোগ না হয়, সেইটাও যেন এই পরিবেশ সমিতির মধ্যে আপনারা সেটা কন্ট্রোল করেন। আর আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের সাথে অন্তরঙ্গভাবে সকল সময়, সকল মুহূর্তে, সকল বিষয়ে আমরা, আমাদের দল এবং আমরা এবং আমি আপনাদের থাকবো ইনশাল্লাহ। আমি এই ঝিনাইদহেরই মানুষ, আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই, আপনাদের বড় ভাই, আমরা অপর কেউ না, পর কেউ না। আর ঝিনাইদহ মানুষের উন্নয়নের জন্য, ঝিনাইদহ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আজকে প্রত্যেকটা রাস্তাঘাট বকল শহরে যান, গ্রামে গঞ্জে গিয়েছেন যারা দেখেন, প্রত্যেকটা অবস্থা ঝিনাইদহ শহর কিন্তু জলবদ্ধ, পুরা জলবদ্ধ ডুবে গেছে, পুরা জলবদ্ধতা ডুবে গেছে। অপরিকল্পিত সবকিছু করা হয়েছে, একদম অপরিকল্পিত করা হয়েছে, কোনো পানি বেরোনোর কোনো ব্যবস্থা নেই, কোনো পানি বেরোনোর ব্যবস্থা। আমরা অনেক বড় বড় কথা বলি, কোনো ব্যবস্থা নেই। গোরস্থানে গোরস্থান হাঁটু পানি, গভর্নমেন্ট স্কুলে হাঁটু পানি, কোনো পানি বের করার কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ আমরা এত উদাসীন ছিলাম, আমরা আমাদের জবাবদিহিতা আসলে হওয়াই স্বাভাবিক, হওয়াই স্বাভাবিক। এটা অগণতান্ত্রিক সরকার থাকলে, ভোটের যদি নির্বাচিত সরকার হয়, আপনার ভোটটা নিয়ে যখন আমি নির্বাচিত হব, আপনি যখন আমার ভোট দিয়ে নির্বাচিত করবেন, তখন আমার জবাবদিহিতা তো আপনার কাছে থাকবে। আমার দৃষ্টি থাকবে আপনার দিকে, আমার দৃষ্টি থাকবে আপনার দিকে। আপনার কোনো সাধারণ পাবলিক, সাধারণ জনগণ কোনো কিছু সাফার হচ্ছে কিনা। কিন্তু আমি দিনের ভোট টেনে যখন নির্বাচিত হব, পুলিশ ভাইরা যখন ভোট কেটে বাক্স করে এমপি বানাবে, যখন বিনা ভোটে নির্বাচিত হবো, তখন কি আমার দৃষ্টি জনগণের কাছে থাকবে? কখনো থাকবে না। এটাই স্বাভাবিক, জবাবদিহিতা নেই, এইটাই স্বাভাবিক, এইটাই বাস্তবতা। যা হোক, সর্বোপরি আমরা ঝিনাইদহকে মডেল ঝিনাইদহ এবং ঝিনাইদহের মানুষের নৈতিক মৌলিক যে চাহিদাগুলো, মানুষের জীবনযাত্রার জন্য যে চাহিদাগুলো, সেই চাহিদা পূরণ করার জন্য ইনশাল্লাহ সকল প্রকার সহযোগিতা আপনাদের কাছে চাই। ইনশাল্লাহ আমি আপনাদের সন্তান হিসেবে কথা দিচ্ছি, আগামীতে আল্লাহ তৌফিক দিলি ইনশাল্লাহ সবকিছু করার চেষ্টা করবো এবং করবো ইনশাল্লাহ। এই কথা রেখে প্রতিশ্রুতি দিয়ে, আপনাদের হাতে দেওয়া প্রতিশ্রুতি দিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাই আমরা ভালো থাকি, সবাইকে ধন্যবাদ।
চাহিদার কথা ঘোষণা হয়নি, চাহিদা ছিল।
শোনেন, আপনারা একটা অফিস করছেন, আপনারা একটা অফিস করছেন, অফিস করেন, ডেকোরেশন করেন, আমি আপনাদের অফিসে আমার ব্যক্তিগতভাবে এসি দিয়ে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এডভোকেট মজিদ তার মূল্যবান বক্তব্য এবং গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের প্রথম পর্ব শেষ হবে আমাদের সভাপতির বক্তব্যের মাধ্যমে। প্রথম পর্ব শেষে দ্বিতীয় পর্বে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের ঝিনাইদহ কৃতি সন্তান কাজলের একক অনুষ্ঠান হবে, আপনারা সবাই থাকবেন, উপভোগ করবেন। সাংস্কৃতিক অনুষ্ঠান, কৌতুক কৌতুক হাসির অনুষ্ঠান। আচ্ছা, আমি এ পর্যায়ে।